আসসালামু আলাইকুম। যারা আপনার বার্থ সার্টিফিকেটটা যারা অনলাইন হয়েছে কিনা চেক করতে চান, তারা কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই বা হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই কিন্তু খুব সহজেই আপনারা সেই মানে অনলাইন কপিটা বের করতে পারেন বা আপনি চেক করতে পারেন যে আপনার অনলাইনে আপনার বার্থ সার্টিফিকেটটা আছে কিনা। তো কীভাবে চেক করবেন আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখাই। প্রথমে আপনারা মোবাইলে যে কোনো একটা ব্রাউজে যাবেন। আমি আমার এইখানে গুগল ব্রাউজে যাচ্ছি। তো গুগল ব্রাউজে গিয়ে শুধু আপনারা এখানে টাইপ করবেন EVERIFY everify.bdris dot, এতটুকু লিখলেই আপনার চলে আসবে gov.bd। Just এটাতে আপনি একটা সার্চ দিবেন। এখানে সার্চ দেওয়ার পরে আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন, এই যে Office of the Registrar General Birth and Death Registration Local Government ডিভিশনের। তো এইখানে আপনারা একটা নিচে দেখবেন যে এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে। তো জাস্ট এখানে আপনি আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি এখানে জন্ম নিবন্ধনের, আর এটা আমি হাইড করে রাখছি কারণ আসলে এটা অন্যটা, এই জন্য আমি হাইড করে রাখলাম গোপনীয়তা রক্ষার জন্য। 6822241। তো আমি এখানে একটা বার্থ সার্টিফিকেটের যে নাম্বারটা থাকে, বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে আমি দিব হচ্ছে জন্ম তারিখ। তো এখানে জন্ম তারিখ, ডেট অফ বার্থ দিতে হবে, অর্থাৎ এই জন্ম তারিখ দেওয়ার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে প্রথমে হচ্ছে আপনারা দিবেন বছর। তো আমি এখানে প্রথমে বছরটা দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে এখানে মাসটা দিবেন যে মাসে, তারপরে হচ্ছে আপনি তারিখটা দিবেন। তো এটা দেওয়ার পরে আপনি নিচে এখানে দেখবেন যে একটা সংখ্যা থাকবে, সেটা যোগ থাকতে পারে, কখনো কখনো বিয়োগ থাকতে পারে। তো এখানে আপনার যদি যোগ থাকে তাহলে এই সংখ্যাটা দুইটাকে যোগ করে জাস্ট এখানে প্রেস করে দিবেন। এখানে আছে আমার যে সংখ্যাটা, আমি সেই সংখ্যাটা যোগ করে বসাই দিচ্ছি, ব্যাস। এখানে দেওয়ার পরে নিচে যে সার্চ বা যে এয়ার বাটনটা আছে, জাস্ট এই সার্চে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখানে আপনার যে বার্থ রেজিস্ট্রেশন রেকর্ড বা ভেরিফিকেশন, সেটা কিন্তু অনলাইন কপিটা চলে আসবে। আপনি এখান থেকে আপনার অনলাইন কপিটা দেখে নিতে পারবেন যে আপনার যে বার্থ সার্টিফিকেটটা আছে সেই বার্থ সার্টিফিকেটের সাথে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার বাংলা নাম বা বাংলা আপনার বাবার নাম সব কিছু ঠিক আছে কিনা আপনি কিন্তু অনলাইনে চেক করতে পারবেন। তো এই অনলাইন কপিটাই কিন্তু আপনার মূলত হচ্ছে আপনার রেকর্ড হিসাবে এটা থাকে। এবং অনেক সময় দেখা যায় যে বার্থ সার্টিফিকেটের প্রিন্টেড কপিতে ভুল আসে, তো প্রিন্টেড কপিতে ভুল আসে, কিন্তু আপনি যদি অনলাইন কপিটা চেক করেন তাহলে আসলে ভুলগুলো কোথায় কোথায় আছে সেগুলো কিন্তু আপনি খুব সহজে দেখতে পারবেন। তো আপনি চাইলে কিন্তু সহজেই এভাবে করে আপনার অনলাইন কপিটা চেক করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।